তারা চোর বলে বলে কথা বলেছে সাহসের পরিচয় দিয়েছে আমরা কিন্তু তাদের যখন মনোনয়ন প্রার্থী তালিকায় তাদের নাম দেখি না আমরা কিন্তু সেই পুরোনো বন্দোবস্তের কথাই বলি এখানে একজন কিন্তু বলেছে যে পুরুষদের ইগো হয়ে গেছে এই জুলাই ব্যাপারটা কিন্তু আসলেই তাই রাজনৈতিক বার্গেনিং এর টুল হিসেবে একটা জাতীয় সনদকে ব্যবহার করছে এটা কিন্তু আমরা হতে দিব না এখন এই জুলাই সনদের ভিতর কি আছে মানুষ পরিষ্কার করে বোঝে যদি 100% না বোঝে যারা বোঝে তাদের উপরে সাইন করে ফেলেছে এনসিপি পরিষ্কার জানিয়েছে জুলাই সমদের আইনি ভিত্তি নিয়ে একটা সমঝোতার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে শান্তিপূর্ণভাবে জুলাই সনদের বাস্তবায়ন হবে এবং পাশাপাশি যে নির্ধারিত সময় আছে আমাদের নির্বাচনের জন্য ফেব্রুয়ারি মাসে সেই নির্বাচনটাও হবে এখানে কোনো ধরনের দলগুলোর মধ্যে তখনই অলরেডি অস্তিত্ব তৈরিতা শুরু হয়ে গেছে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে বিভিন্ন জায়গায় বাংলাদেশের মারামারি হচ্ছে তাহলে আপনারা এটার উপরে আবার কেন এই জুলাই সনদটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে এটার একটা ব্যবস্থা না করে যে ব্যবস্থাটা একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আছে আপনারা কেন গণভোটটাকেই নাকচ করে দিতে চাচ্ছেন খুব দুঃখজনকভাবে গতকাল কিন্তু বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন কমিশনে কি আছে না আছে এটা আমরা মানবো না আমরা আমাদের দফা একত্রিশ দফা বাস্তবায়ন করব। কেন আপনারা তো আট নয় মাস আলোচনা করে একটাতে একটা পর্যায়ে পৌঁছেছেন তাহলে গণভোট মানুষ বুঝবে না এই কথাটা বলে বা গণভোট কখন হবে এই কথাটা বলে আপনারা পুরো জিনিসটাকে কেন বাতিল করছেন এটা আপনারা এটা আপনারা বাতিল করতে পারেন না এটা আমরা করতে দিব না কারণ আপনারা দেখেন এই যে গণভোট কি ব্যবস্থাই হবে এটা মানুষ বুঝছে না এটা একটা মিথ গণভোট কি কোনো রাজনৈতিক দল নেতৃত্ব দিয়েছে গণভোট কি নেতৃত্ব দিয়েছে জনগণ সে সবজিও নাকি বুঝছো সংবিধান কি তাহলে কি সে কেন গুলগুলির সামনে দাঁড়িয়েছে আপনি যখন কাকে বলবেন এই গণভোটের মাধ্যমে জুলাই সনদ অনুমোদিত হবে জনগণ দ্বারা এবং এই জুলাই সনদে আছে আর শততন্ত্র একতরফাভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না এবং সাম্রাজ্য قائم করতে পারবে না অবশ্যই মানুষের ভোটের

ছোটখাটো চেষ্টা করছে তার মানে কি যারা ঠিক মতো ঘুম থেকে ওঠে যারা বড়দেরকে শ্রদ্ধা করে তারা কি আছে এই এই জিনিসটার পক্ষে এই এই গণতন্ত্রের উত্তরণের পক্ষে কি তারা আছে আপনারা যে এই কথাগুলো বলে একটা পুরো জেনারেশনকে খাটো করতে চাচ্ছেন কিসের ভিত্তিতে আপনারা রাজনৈতিক তর্ক করেন আমি জুলাই সনদের আইনি ভিত্তি চাই আপনারা কেন রাজনৈতিক তর্ক করেন কিন্তু এত বড় একটা গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার এবং নেতৃত্ব দিয়েছে আপনারা তাদের সনদের বাস্তবায়নও কিন্তু আইনি ভিত্তির মাধ্যমে এবং গণভোটের মাধ্যমে জনগণ থেকে অনুমোদন নিয়েই কিন্তু করতে হবে আরেকটা একটা ছোট প্রসঙ্গ বলে আমি শেষ করছি এই গণ জুলাই সনদ বাস্তবায়নটা কে আদেশটা কে জারি করবে এটা নিয়েই আমরা বলছে এটা করবে প্রধান উপদেষ্টা অন্যরা বলেছে এটা সংবিধানে নাই রাষ্ট্রপতি তো রাষ্ট্রপতি দিতে পারে না প্রধান উপদেষ্টা সফল হোক ব্যর্থ হোক প্রধান উপদেষ্টা গণ ম্যান্ডেট নিয়েই কিন্তু দায়িত্ব নিয়েছে তাহলে প্রধান উপদেষ্টাই কিন্তু এই গণ সাথে আমরা লিঙ্ক করতে পারি এবং প্রধান উপদেষ্টাই কিন্তু এই জিনিস জুলাই আঠারো বাস্তবায়ন আদেশ জারি করার এক্তিয়ার রাখে বলে আমরা স্পষ্টভাবে মনে করি ওই পদমত কমিশন যে সুপারিশ খসড়া প্রস্তাব করেছে প্রস্তাব এক সেটার সাথে আমরা একদম একমত পোষণ করি এখন এটার জন্য এক সপ্তাহ সময় চাওয়া হয়েছে এটার উপর আলোচনা হতে পারে কিন্তু আপনার